নমস্কার বন্ধুরা, নিলি রান্নাঘরে আবার একটি রেসিপিতে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমি বানাচ্ছি গোটা পটল দিয়ে রুই মাছের সুস্বাদু একটি রেসিপি। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো দেখুন, তার জন্য এখানে আমি পটল কেটে নিয়েছি। পটলের ছালটা আমি মোটা করে ছাড়িয়েছি, একদম গোটা গোটা রেখেছি। আর এখানে আমি দুটো আলু কেটেছি, একটা রুই মাছ খুব ভালো করে কেটে ধুয়ে একদম রেডি করে নিয়েছি। এবারে আমি রান্নাটা করে নেব। এবারে আমি মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব, তার জন্য দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি অল্প হলুদ গুঁড়ো। মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবারে আমি আলু পটলের মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। আজকে গোটা গোটা পটল খাওয়া হবে। আলু পটলের মধ্যে খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি মাছ ভাজার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সরষের তেল। দেখুন, তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে আমি মাছগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। মাছটা খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। একই তেলের মধ্যে আমি আলুটা ভেজে নেব, তারপর পটলও ভেজে নেব। আলুটা খুব ভালো করে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি আলুটা তুলে পটলও ভেজে নেব। পটলও খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আবারও দিয়ে দিচ্ছি রান্নার জন্য সরিষার তেল। তেল খুব ভালো গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এবারে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিয়েছি, দিয়ে দিচ্ছি এবারে আমি আদা রসুন বাটা। সব কিছু খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো পরিমাণ মতো।
দিয়ে দিচ্ছি আমি বেটে রাখা মশলা। এখানে রয়েছে গোটা জিরে, গোটা লঙ্কার বাটা। দিয়ে দিচ্ছি অল্প জল। জল দিয়ে খুব ভালো করে মশলা কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে খুব ভালো তেল ছেড়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলু পটল। আরও একবার খুব ভালো করে কষিয়ে নেব। আলু পটল খুব ভালো করে দেখুন মশলার মধ্যে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। ঝোল খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ।
মাত্র 4 পিস মাছ।
আজকে 4 পিস মাছ বন্ধুরা, আমার ছেলে বলছে 4 পিস মাছ। আজকে ছোট করে মাছ পাঠিয়েছে, মাছটা আমি 4 পিস করেছি। আমাদের বাড়িতে তো 4 জন খেতে। দেখুন আমার দু ছেলে দুটো, আর আপনাদের দাদা ভাইয়ের একটা, আমার একটা। মাছটা দিয়ে দিচ্ছি এবারে ঝোলের মধ্যে। মাছটা দিয়ে আমি খুব ভালো করে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদের জন্য পরিমাণ মতো নুন। তো আর কিছুক্ষণ ফুটিয়েই নামিয়ে নেব। রান্নাটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প গরম মশলার গুঁড়ো। একদম রেডি করে নিয়েছি। দেখুন গোটা গোটা পটল দিয়ে রুই মাছের একদম অসাধারণ একটি রেসিপি। বন্ধুরা, যে কোনো বড় মাছ দিয়ে আপনারা পটল দিয়ে এভাবে একবার বাড়িতে রান্না করে খাবেন, দেখবেন কতটা সুস্বাদু হয় খেতে। আজকের এই রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন এবং আপনারা ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে।